পঁচিশে ডিসেম্বর বড়দিনকে সামনে রেখে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো কাটোয়া জিআরপি। কিছুদিন ধরে রক্ত সংকটে ভুগছিল কাটোয়া মহকুমা হাসপাতালের হিমরাজ ব্লাড ব্যাংক। এবার সেই রক্তের সংকট মিটিয়ে ব্লাড ব্যাংকে রক্তের যোগান বৃদ্ধি করার উদ্দেশ্যে সোমবার কাটোয়া জিআরপির উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। কাটোয়া রেল হাসপাতালে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কাটোয়া জিআরপির বড়বাবু সহ অন্যান্য পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারগণ রক্তদান করেন। সব মিলিয়ে মোট একান্ন জন রক্তদাতা রক্তদান করেন এই দিন। এই প্রসঙ্গে কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা জানান,
আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, সেই বড়দিন উপলক্ষে কাটোয়া জিআরপি থানা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। প্রায় পঞ্চাশ বোতল রক্ত ওনারা যারা কর্মী রয়েছেন জিআরপি থানায় তারা প্রত্যেকেই রক্ত দেবেন এবং তারা মানুষের পাশে রয়েছেন। জিআরপি থানা প্রতি বছরই রক্ত দেন, এবারও তাদের সাধ্যমতো পঞ্চাশ বোতল রক্ত দেবেন মানুষের কল্যাণে বা মানুষের জীবন বাঁচানোর জন্য। রক্ত এমনিতেই ক্যাম্পগুলো হচ্ছে, আমরা শুনেছিলাম রক্ত একটু কম আছে, তা সেই থেকে আমরা অনেকগুলো ক্যাম্প করা হয়ে গেল, এটাও একটা এক্সট্রা ক্যাম্প হচ্ছে। আরও আগামী দিনে অর্থাৎ তিরিশ তারিখেও ক্যাম্প আছে, ছাব্বিশ তারিখেও ক্যাম্প আছে এবং সর্বোপরি দু তারিখে সবলা মেলার জন্য আমরা রক্তদান শিবির আয়োজন করেছি এবং বিভিন্ন জায়গায় ক্যাম্প হয়েছে। এখন রক্তের কোনো অভাব কাটোয়া হসপিটালে নেই বলেই আমার মনে হয়।
রক্ত কৃত্রিম উপায়ে তৈরি করা যায় না, রক্ত সৃষ্টি করা যায় না। রক্তের যোগান ঠিক রাখতে মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে রক্তদানই একমাত্র উপায়। তাই রক্তদান সম্পর্কে মানুষের ভীতি কাটানো অবশ্যই প্রয়োজন। রক্তদান সম্পর্কে মানুষের ভীতি কাটাতে একদিনের, তিন দিনের ও সাত দিনের সচেতনতামূলক কোর্স আছে। এই সমস্ত কোর্সগুলি স্কুল, কলেজ সেই সঙ্গে সাধারণ মানুষকে করালে রক্তদানের ভীতি কাটানো সম্ভব বলে জানান দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত।
দেখুন, রক্তের বিজ্ঞানটাকে আগে ভালোভাবে জানা দরকার। কারণ হচ্ছে রক্তদাতা উদ্বুদ্ধকরণের আমাদের একটা তিন দিনের এবং সাত দিনের এবং এক একদিনের একটি কোর্স আছে। এই কোর্সগুলো যদি আমরা করাতে পারি বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং জনসাধারণের কাছে, তাহলে সেই বিজ্ঞানটা যদি জানে, তাহলে তাদের রক্তদানের প্রতি মানুষের যে ভয়, ভীতি, কুসংস্কার এবং পরিবারের যে বাধা আছে, সেগুলো তারা সেই বিজ্ঞানটা জানলে পরে রক্তদানের প্রতি তারা এগুলো কাটিয়ে উঠতে পারবে এবং রক্তদান দান করতে তারা এগিয়ে আসবে। রক্তদান রক্তদানের এই যে সংকট থাকছে, সেই সংকটটা আর হবে না। আমাদের বলছে বিজ্ঞান যে জীবনে যদি আঠেরো বছর বয়স হলে তিনি যদি একবার অন্তত রক্ত দিয়ে থাকেন প্রতিটি মানুষ, তাহলে রক্তের সংকট সারা ভারতবর্ষে কোথাও থাকবে না।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রেল ইন্সপেক্টর আব্দুল সালেম শেখ, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, পৌর সদস্য সুফল রাজওয়ার, কাটোয়া জিআরপি থানার বড়বাবু সন্দীপ মুখার্জি সহ অন্যান্য জিআরপি কর্মী, দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তি। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।